আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক বালা আছি। শুরুতেও যদি ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে তো আমি আপনারারে রিকোয়েস্ট সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা, আর আমার চ্যানেলটা, গরিবর চ্যানেলটা আপনারা দেখিয়া সাবস্ক্রাইব করতা। আর সাবস্ক্রাইব করার পরে আমার চ্যানেল আপনারা অল টাইম বটমও দিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা টপিক লইয়া, আর আজকের টপিক হইছে গিয়া মিষ্টি লাউ topic, pest disease and pollination. সকলর গার্ডেনও কম বেশ ফুকা মাখর মাছি আইয়া আয় আইয়া আর জিনিসগুলারে নষ্ট করে এন্ডা ফারিয়া যায় গিয়া। অনেক সময় দেখা যায় যে আপনার মেঘ বৃষ্টি যে সময় হয় তখন স্লগ স্নেলে অ্যাটাক করে করিয়া আর ইয়ে দিলায়ও আপনার ব্যাকটেরিয়া ডিজিজ দিয়া যায়। তো এটার সলিউশন আমার কাছে আছে, আমি আজকে আপনারারে দেখাইমু। আর শুরুতেও আমি আপনারারে রিকোয়েস্ট করমু যে ভিডিওটা আপনারা আস্তা দেখতা, আস্তা দেখলে জিনিসটা বুঝতে পারবা। যেহেতু আমি আজকে আমার মিষ্টি লাউ গাছর পেস্ট কন্ট্রোল করমু, মানে পেস্টর যায়, পেস্টিসাইডর যায়, ব্যাকটেরিয়া যেহেতু কিতা ইউজ করমু ওটা দেখাইমু। আর দেখাইমু এর আগে আমি আমার গাছর আমি ওয়ান জি করিয়া দিলাইছিলাম, আজকে দেখাইমু টু জি করমু। আমার আউশা সদু, মিষ্টি সদু বা যিটো টু জি টু জি করমু। আর দেখাইমু আপনার Pollination দেখাইমু, তিনোটা একলগে দেখাইমু। আপনারা যদি চাইন আপনারা আপনারা গাছও করতে পারবা। ফয়লেও আমি আপনারারে দেখাই। আর অনেক অনেকগুলা ইয়ে আইছে, ওকিতা লাউ আইছে, ওই দেখতে পারডা লাউ।
এবাই আছে ও লাউ, ওটারে আমি পলিনেট করমু। পলিনেট করার আগে ওগু পলিনেট করিলাই, যেমন ও যেমন ধরি লৌকা, এটা হইছে <clears throat> বেটা ফুল। আমি অলরেডি ফুল মানে ইয়ে করিয়া রাখি দিছিলাম, আর না ক্যামেরা আর একলগে এটা ইয়ে করা যায় না। তো আমি আজকে ও লাউটারে ও দেখতে পাড্ডা, ও লাউটারে আমিও পলিনেট করমু। বিসমিল্লাহির রহমানির রহিম। ও কারণ অনেক সময় বীজে ইয়ে হয় না, আপনার ও কিতা পলিনেট করতে পারে না, তো আমরা আতর সাহায্য এটারে পলিনেট করিয়া দেওয়া লাগে। কারণ <clears throat> অনেক সময় বীজে তুকাইয়া মিলে না, অনেক সময় ঠান্ডার মাঝে বীজ হলো আপনার আয় না, অনেক সময় আয় না, এর লাগিয়া হান আত দিয়ে করা লাগে। আর আত দিয়ে আপনারা করতে চাইলে খরিয়া দিতে পারবা। আমি যে মোলাখান খরদাম পলিনেট অমলাখান করতে পারবা, আর নাই আপনারা ইয়ে করতে পারবা, ও ব্রাশর সাহায্য করতে পারবা, আর নাই কটন বার যেটা আছে ওটা দিয়া করতে পারবা। তো আমি এটারে খরিয়া দিমু দুইটা ইয়ে দিয়া, ফুল লইয়া দুইটা দিয়ে আমি খরিয়া দিমু। দেওয়ার পরে আর ওই যে তার ফুলটা যে আছে না নি, ওটা তারে আমি ওই যে আপনার খাফরর যে ফেক আছে ওটা দিয়ে ও অমনে বান্ধিয়া দিলাই মু। তো আমি এটা বাদে করমু। ও করলাম আপনার পলিনেট। ওখন করমু আপনার আমি টু জি করমু। টু জি হয়েছে গিয়া আপনার আমি দেখাই। ও ভাই ও ভাই করমু টু জি। ও দেখোকা, ও হইছে গিয়া তার টু জি। ওই দৌকা তার মাথা ভাঙ্গিয়া দিলে আইছে, যেহেতু একটু কষ্ট লাগে তার মাথা খাটতে কষ্ট লাগে, এর লাগিয়া খরিয়া দেওয়া লাগে, না হলে আপনারা ফুল ফলন ফাইতা নাই, এর লাগে খরিয়া দেওয়া লাগে। আর ওখন আমি করমু আপনার পেস্টিসাইড, যেটা যেটা ফুকা মাখর মাছি দমন করবার দায়, ও হইছে গিয়া ওটা দিয়া। এটা হইছে কি আপনার সূত্রা পাতা, যে সূত্রা পাতার পানি ভিজাইয়া রাখছিলাম। আর এই সূত্রা পাতার পানির মাঝে এর আগে আমার একটা ভিডিও আপনারা দেখছিলাম, এটারে ইংলিশে হয় আপনার নিটল লিভস, স্টিঙ্গিং লিভস। দুইটা চাইলে আপনারা মারিয়া গুগলও দেখতে পারবা এটা খাম কিতা করে। আমার ভিডিও একটা আছে, চাইলে আপনারা দেখতে পারবা। এই স্টিঙ্গিং লিফ যেটা সূত্রা পাতা যেটা, এটার মাঝে অনেক অনেক এনপিকে সার, এনপিকে সার বলতে এটার মাঝে আছে আপনার ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে। গাছর দায়ও ফায়দা, আপনার পোকামাকড় দমন বা পেস্টিসাইড যেটা ওটার দ্বারাও ফায়দা হয়। সো আপনারাও ওটা করি লইবা, খরিয়ার ও মলাখান হয়ে দৌকা স্প্রে মারি দিবা সকল গাছের উপরে অমলাখান স্প্রে মারিয়া, আর আপনারা আপনারা গাছ বাঁচাইতে পারবা। যেহেতু এখন কম বেশ আপনার ইয়ে আছে ও কিতা একটু ওয়েদার বালা, এর লাগি তা ব্যাকটেরিয়া পেস্টিসাইড যেহেতু ইয়ে না খানে এটা মারার আপনার দরকার আছে। আর নাই মাছি ফুকা হুকা মাখর ইটা ইয়া গাছগুলার মাঝে এন্ডা ফারিয়া যায় গিয়া, এর মাঝে ছোট ছোট ইয়ে আছে ও আপনার ও কিতা ফুকো হল আছে, ওটা গ্রিন ফ্লাইজ যেটা ওটা ইয়া বই যায়, বইয়া ইয়ে যায়। আমি আমার আরো অনেক গাছ হলো মারছিলাম, আমার বেগুন গাছও মারছিলাম, বেগুন গাছও অনেক ফুকা ইয়ে হয়ে গেছিল আপনার ও কিতা ফুকায় ধরে লিছিল। ধরার পরে আমি ওটার পানি মারছিলাম, মারার পরে আলহামদুলিল্লাহ এখন গাছের মাঝে একটা ফুকো নাই। সো আমি অমলাখান সকলটি মারি দিমু, মারিয়া আর ইয়ে করিলিমু ইনশাল্লাহ। যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, আরও অনেক ভিডিও হল আইব, আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওর মাঝে। আপনারা কাছে বিদায় লইলা হিসেবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব।